দর্শক আসসালামু আলাইকুম, আমি Sakib Canada থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে কানাডা এখন অঘোষিতভাবে একটি অর্থনৈতিক মন্দা চলছে এবং এই মন্দার ফলে কানাডা ইমিগ্রেশনকে সংকুচিত করেছে এবং এই ইমিগ্রেশন সংকোচন নীতির কারণে কিন্তু কানাডা তাদের যে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের যে কর্মী রয়েছে সেই কর্মীদের মধ্যে তিন হাজার তিনশো জন কর্মীকে কানাডা ছাঁটাইয়ের সিদ্ধান্ত নিয়েছে। তিন হাজার তিনশো জন কর্মীকে কানাডা ছাঁটাইয়ের সিদ্ধান্ত নিয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে টরন্টো স্টার সহ কানাডার প্রত্যেকটা মিডিয়া কিন্তু গতকাল এই খবরটি করেছে এবং যারা এই খবরটি নিয়ে আগ্রহী জাস্ট গুগলে যদি লেখেন, দেখলে এই ধরনের Canada immigration department cutting three thousand three hundred jobs পেয়ে যাবেন। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেখবেন। কানাডা এবং ইউএসএ সংক্রান্ত বিভিন্ন খবরাখবর আমি দেওয়ার চেষ্টা করি এবং এগুলো নিয়ে আমি আমার একটা বিশ্লেষণ করার সবসময় চেষ্টা করি। তো যেটা হচ্ছে যে কানাডার ইমিগ্রেশন এখন স্লো হয়ে গিয়েছে, আপনারা জানেন যে সেটা এর আগেও তো বেশ রমরমা ছিল, অনেক ইমিগ্রেন্ট আসতো কানাডাতে, অনেকে জব ভিসা নিয়ে আসতো, হাজার হাজার স্টুডেন্ট কানাডাতে আসতো, কিন্তু এখন কিন্তু সেটা কমে গিয়েছে। তো কমে যাওয়ার ফলে কানাডা যে সিদ্ধান্ত নিয়েছে যে সেটা হচ্ছে যে যেহেতু কানাডান ক্যানাডিয়ান গভর্নমেন্টের ভাষায় ক্যানাডিয়ান গভর্নমেন্টের ভাষায় যেহেতু কানাডা ইমিগ্রেশন কম এবং ইমিগ্রেশন কম থাকার কারণে কানাডা তাদের চাকরির কোটা বিশ পার্সেন্ট লোককে কানাডা ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ কানাডা এই মুহূর্তে যে লোক রয়েছে সেই লোকের বিশ পার্সেন্ট লোককে কিন্তু কানাডা ছাঁটাই করবে এবং হিসাব করে দেখা গিয়েছে যে কানাডায় বিশ পার্সেন্ট ছাঁটাই করা মানে তিন হাজার তিনশো তিন হাজার তিনশো লোককে ছাঁটাই করবে। যদি একটু স্ট্যাটিস্টিক্স দেই যে সেটা হচ্ছে যে যে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে অভিবাসন বিভাগের জনবল ছিল নয় হাজার দুইশো সাত জন, সেটা কমিয়ে তেরো হাজার ছয়শো পঁচাশিতে উন্নীত করা হয়। কারণ কোভিড পরবর্তী সময়ে যখন প্রচুর কানাডাতে লোক আসে তখন এই অভিবাসন বিভাগেও লোক নেওয়া হয় এবং তাদেরকে কিছু চুক্তিভিত্তিক নেওয়া হয়, কিছু অস্থায়ী ভিত্তিতে নেওয়া হয়, কিছু স্টুডেন্টদেরকে নেওয়া হয় এবং এই ছাঁটাই এই লোকদেরকে তারা ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছে যে ওই সময় যাদেরকে অস্থায়ী ভিত্তিতে নেওয়া হয়েছিল তাদেরকে ছাঁটাই করা হচ্ছে। তো এই ছাঁটাইটা শুধু কানাডার মধ্যে থেকে যে তাও না, এটি হচ্ছে কানাডার বাইরে যে কানাডার যে যেমন সিঙ্গাপুরের অফিস রয়েছে, ভারতের অফিস রয়েছে, এইসব জায়গা থেকেও কিন্তু লোকজনের চাকরি চলে যাবে। বিশেষ করে বাংলাদেশের যে ভিসার কাজগুলি সেগুলি সিঙ্গাপুর থেকে হয় এবং আমরা যেখানে এই খবরে জানতে পেরেছি যে সেটা হচ্ছে গিয়ে কানাডার বাইরে থেকেও লোকজনের চাকরি চলে যাবে তিন হাজার তিনশো জন এবং এটা খুব সম্ভবত আগামী তিন বছরে যাবে, অর্থাৎ প্রত্যেক বছরই হয়তো এগারোশো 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 করে এটা চাকরি কমবে।
তো এই মুহূর্তে কানাডাতে অলমোস্ট পঁচিশ লক্ষ লোক, পঁচিশ লক্ষ অ্যাপ্লিকেশন কিন্তু জমা রয়েছে গভর্নমেন্টের কাছে সিদ্ধান্তের অপেক্ষায়। তো পঁচিশ লক্ষ কিন্তু কম না। এবং এরপরে যখন আবার এই তিন হাজার তিনশো লোককে দেওয়া হবে, তো একটি কার্যত একটি অচল হয়ে পড়বে কানাডার টোটালি ইমিগ্রেশন সিস্টেমটা কার্যত অচল হয়ে পড়বে। এবং একটি জিনিস হচ্ছে যে হ্যাঁ, ভিসা হচ্ছে না, ভিসা কম হচ্ছে, কিন্তু অ্যাপ্লিকেশন তো পড়া কমছে না, তাই না? তো এইভাবে এই লক্ষ লক্ষ পঁচিশ লক্ষ প্রায় two point five million application জমা রেখে তিন হাজার তিনশো মানুষকে ছাঁটাই করা, এটা ভবিষ্যতে তো ইঙ্গিত দেয় যে সেটা হচ্ছে যে কানাডার ইমিগ্রেশনটা স্লো হয়ে যাচ্ছে, এই ইঙ্গিত তো নিশ্চিত। এবং দ্বিতীয়ত হচ্ছে যে এই যে মানুষ অপেক্ষা করছে, প্রায় প্রায় পঁচিশ লক্ষ মানুষ সিদ্ধান্তের অপেক্ষায়, সেটা কিন্তু আরো বাড়বে, সেটা আরো বাড়বে। সো যারা স্টুডেন্ট হিসাবে হিসেবে যারা স্টুডেন্ট যারা দেখছেন তাদের প্রতি অনুরোধ যে যত দ্রুত সম্ভব একটা সময় নিয়ে আবেদন করুন। যারা ভিজিট ভিসা আসতে চান তারা অবশ্যই সময় নিয়ে আবেদন করুন, এবং এর পাশাপাশি যারা অন্যান্য ভিসায় যারা আছেন তারাও অবশ্যই সময় নিয়ে করুন। এবং এটা নতুন কিছু না, আবার বলি যে এটা নতুন কিছু না। আমি যদি আমার একটু নিজের উদাহরণ দিয়ে বলি, আমি দুই হাজার বারো সালের দিকে খুব সম্ভবত বা এগারো সালের দিকে কানাডাতে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম ইকোনমিক ক্লাস বোধহয় প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে, আমি ভুলে গেছি যে ম্যানিটোবা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে। এবং আমি প্রথমবার একটি অ্যাপ্লিকেশন করি, অ্যাপ্লিকেশন করার পরে নয় মাস পরে ওরা আমার অ্যাপ্লিকেশন কিটটাই ফিরিয়ে দেয়। তখন পোস্টের মাধ্যমে করা হতো যে তুমি একটা ডকুমেন্ট দাও নাই। পরে আমি আবার একটা সিম্পল একটা ডকুমেন্ট, সেই ডকুমেন্টটা দেই, আবার আসি, তো আমার আসতে আসতে পনেরো সাল লেগে যায়, অর্থাৎ তখনও কিন্তু তিন চার বছর ছিল। অতএব এটা একটা পার্ট, এখন এটাই কানাডার ইমিগ্রেশনের পার্ট, দেরি হবে, তো এই দেরির সময়টা আরো বাড়বে, আরো বাড়বে। অতএব যারা কানাডায় আসতে চান, যারা অ্যাপ্লিকেশন করতে চান, সময় নিয়ে করবেন। এবং তিন হাজার তিনশো লোকের চাকরি চলে গিয়েছে, কানাডার ইকোনমির জন্য একটি খারাপ দিক অবশ্যই, কানাডার ইকোনমির জন্য এটি একটি খারাপ দিক। তো সব মিলিয়ে বিভিন্ন জায়গায় হতাশার খবর, তো এটিও একটি অন্যতম হতাশার খবর। চ্যানেলের সাথে থাকবেন এবং আমরা অথেন্টিক আপডেট নিউজগুলি দেওয়ার চেষ্টা করি, সেই সাথে সাথে কানাডার ইমিগ্রেশন, কানাডার লাইফস্টাইল নিয়ে কথা বলি। আশা করি সাবস্ক্রাইব করে চ্যানেলটি দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।